আরো বিভিন্ন খামারে বিভিন্ন লোক প্রোগ্রাম দেয়, ওদের সাথে কম্পেয়ার করেন যে জাতমান বা দামের পরিমাণটা একটু ভাবেন, দেখেন যদি বেশি মনে হয় তাহলে আমার কাছ থেকে নিতে হবে না।
জি আচ্ছা আচ্ছা। আর যদি সাশ্রয়ে মনে হয় না কোয়ালিটি ধরা,
হ্যাঁ, যদি সাশ্রয় মনে হয় যে জাতমান ঠিক আছে, দামও একটু কম আছে, তাহলে আমার কাছ থেকে সংগ্রহ।
আচ্ছা
মানে কাস্টমার জানে আমি কোন ধরনের মাল সংগ্রহ করি। যত সময় আমার নিজের কাছে ভালো না লাগে, সেটা ফিজিয়ান জার্সি করা হোক বা অরিজিনাল জার্সি হোক, নিজের কাছে ভালো লাগলে আমার কাস্টমার কাছে ভালো লাগে ভাই।
জি আচ্ছা আচ্ছা, মানে যাই হোক নিজের কাছে ভালো লাগলে তো হবে।
কারণ কারণ আমি ব্যবসা করে যাচ্ছি, আমি আমি তো জানি যে কাস্টমার কেমন বাচ্চা চায়।
সেটাই, এতদিন ব্যবসায়িক বয়স ভাই, কাস্টমারের চাহিদা যদি না বুঝে উঠতে পারেন তাহলে অভিজ্ঞতা।
হ্যাঁ, না তাহলে আমি তো ব্যবসা অভিজ্ঞতা নাই তো।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে আমরা সুলেমান ভাইয়ের খামারে। কম বেশি আপনারা সবাই চিনবেন, কারণ সুলেমান ভাই কিন্তু দীর্ঘদিন যাবত একদম জার্সি বিডের হান্ড্রেড জিনিস নিয়ে কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, অবস্থা ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো দিচ্ছে বেচা কেনা, যা আনতেছি টুকটাক আলহামদুলিল্লাহ বেচা কেনা হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর আপনার আর আপনার তো এক প্রোগ্রাম দিলে দশ বাচ্চা সেল হয়।
জি ভাই জি অবশ্যই।
আচ্ছা, মোটামুটি সরাসরি কাস্টমারের আনাগোনা কেমন?
হ্যাঁ, সরাসরি অনেকেই আসে যারা প্রবাসে থাকে, দেখা যায় যে বাঁচতে বা ছেলে বা যদি সেরকম আত্মীয় স্বজন না থাকে সেক্ষেত্রে আমরা পাঠাই দিচ্ছি, উনি ব্যাংকে টাকা দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো কিন্তু আপনারাই তৈরি করছেন সতর্ক করে করে, কারণ বিদেশে থাকলেও প্রতিনিধি পাঠিয়ে জিনিস সংগ্রহ করতে হবে।
হ্যাঁ অবশ্যই, জি জি জি। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাস্টমার আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট হলো বাহিরের কাস্টমার, দেশের কাস্টমার খুবই কম।
জি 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 জি
যারা গেরস্থ প্রান্তিক খামারি তারা হয়তো দুই একটা নিচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। ওনারা না আসতে পারলেও লোক পাঠায় কিনেছে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
পরিচয়টা সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবারে হারোপাড়ার মধ্যে বকনার ব্যবসায়ী খুবই কম, আপনি মোটামুটি তো সবাই চিনেন।
জি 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 আলহামদুলিল্লাহ আছি, দীর্ঘদিন ধরে আছি, আল্লাহ পাক যতদিন রাখে ইনশাল্লাহ।
জি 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 আচ্ছা, এভাবেই করে যাবেন ইনশাল্লাহ। তো নতুন কালেকশনে আজকে কেমন বাচ্চা থাকতেছে দেখুন।
আজকে আজকে দুইটা বাচ্চা দেখাবো, একটা হচ্ছে একদম হান্ড্রেড বিডের আপনার হলো যার ষাঁড় বাচ্চা।
সার ভাই, আপনার মাধ্যমে তো বরাবরই বকনা দেখে আসি আমরা।
হ্যাঁ, মানে অনেক চাহিদা, একজন বেশ কয়েকজন আমাকে ফোন দিছে ভাই ভালো বিডের একদম হান্ড্রেড পার্সেন্ট যদি আপনার বাঘাবাড়ি মিল্কভিটার ষাঁড় গরু পেয়ে থাকেন তাহলে জানায়েন।
আচ্ছা আচ্ছা, অনেকেরই চিন্তা ভাবনা থাকে
তাই আমি জাস্ট ওনাদেরকে আমি একটা ভিডিও দেখাবো,
ভাই, অনেকেই বীজ নিয়ে অনেক মানে টেনশন বা চিন্তা ভাবনা করে যে আসলে জার্সি বিডের একটা বকনা সংগ্রহ করব, বীজটা কোথা থেকে পাবো, এই বিষয়ে কিন্তু অনেকেই।
অনেক জায়গায় পাওয়া যায় না। জি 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 হ্যাঁ, দেখা যায় যে আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার যে বীজটা আছে এই জায়গায়, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, নাই হয়তো আপনার আমেরিকা নিয়ে ডিএল আছে, ওই বীজটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা সেটাই। আচ্ছা আচ্ছা, আর নাইলে পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, আর সেগুলো অনেক ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ অনেক ঝামেলা। আর যাদের মনে করেন আপনার হয়তো দুই চারটা বকনা আছে জার্সি, সেই ক্ষেত্রে আপনার একটা ষাঁড় গরু থাকাটা সর্বোচ্চ বেটার, কারণ নিজে দেখে শুনে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বড় বড় খামারি যারা, সেটাই, বড় বড় খামারি যারা দেখা গেলো যে জার্সি অনেক আছে, ওর মধ্যে একটা সার, এরকম চিন্তা ভাবনা থাকেই নর্মালি।
জি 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 জি। আর একটা বকনা দেখাবো আপনার দেড় মাস এক মাস সরি সাঁইত্রিশ দিনে বীজ দেওয়া আছে, সাঁইত্রিশ দিনে বীজ দেওয়া আছে।
সাঁইত্রিশ দিন। ভাই যে এই জায়গাগুলো নিয়ে সাঁইত্রিশ দিন চেক করার জায়গা নাই, এই জায়গাগুলো নিয়ে যদি খোলাসা করতেন।
আসলে এইগুলো আপনার যখন আমরা সংগ্রহ করি, যদি বীজ দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের বলে দেয় যে বীজ দেওয়া আছে, আর যদি বীজ দেওয়া না থাকে তাহলে কিন্তু বলে না।
জি জি। আচ্ছা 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 আচ্ছা
আমাদের ক্ষেত্রেও ভাইয়া যদি বীজ দেওয়া থাকে আমরা বলি, যদি বীজ দেওয়া না থাকে আমার বলার দরকার নাই।
আচ্ছা। তো এমনি প্রমাণ হিসাবে কার্ড মার্ড এগুলা?
হ্যাঁ, কার তো দিয়ে যায়, আমি যখন বীজ দেব আমার একটা বকনা, তখন অবশ্যই কার দিয়ে যাবে, কার দিবে তো।
জি জি জি। আচ্ছা আচ্ছা। আর আর একটা কথা আমি বলি, যে ডক্টরই বীজ দিক কার্ডের উপরে কিন্তু তার নাম্বার থাকে, তো যাচাইয়ের জন্য প্রয়োজনে ডক্টরের সাথে সরাসরি কথা বলবে।
হ্যাঁ অবশ্যই নাম্বার থাকে। আর ডক্টর না, দরকার হলে যে আসবে ওনার খামারে নিয়ে যাব,
আচ্ছা আচ্ছা, একদম যেখান থেকে সংগ্রহ।
সংগ্রহ করা, কারণ আমার আমার শক্তি আছে ভাই, বোঝেন নাই
আচ্ছা আচ্ছা, এটাই হলো কথা। আর আমরা বরাবরই জানি গার্হস্থ্য থেকে আপনি বাচ্চাগুলো কালেক্ট করেন।
ভাই। শোনেন, আমরা হয়তো বেচার ক্ষেত্রে দুই একটা মিথ্যাটা বলি, কিন্তু গেরস্ত প্রান্তিক খামারি ওরা জীবনও মিথ্যাটা বলবে না ভাই।
জি জি জি, ওরা সলিড ভাই, এটা সত্য কথা ভাই। তো বাচ্চা দেখাবো দুই পিস, একটা হচ্ছে জার্সি বিডের হান্ড্রেড শার্ট, আচ্ছা আর একটা বকনা, ওটা
দুইটা, জি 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 হ্যাঁ ওটা খুব ভালো মানে অরিজিনাল জার্সি, সেটাও দেখাবো আমি, বাচ্চা দেখাবো, বৈশিষ্ট্য সবকিছু এ টু জেড বলে দেবো।
আচ্ছা বাচ্চার কাছে গেলেই আমরা বুঝতে পারবো।
জি ভাই জি,
সোলায়মান ভাই, দামের দিক থেকে মোটামুটি
ইনশাল্লাহ আমি যতটুকু সাশ্রয় পারি আজকে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা একদম সীমিত লাভে, যতটুকু না রাখলেই না। আচ্ছা, তো কথা নিব না, শুরুতে বাচ্চাগুলোকে দেখাই আগে।
চলেন যাই।
সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ ভাই, টোটালি তো একদম বিস্কুট কালার।
হ্যাঁ একদম অরিজিনাল বিস্কুট কালার ভাই, সুপার কালেকশন ভাই।
আচ্ছা, কালেক্ট কালেকশন কোথা থেকে ভাই এটা?
এগুলো সব আমাদের বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল জার্সি ভাই,
মাশাআল্লাহ ভাই, শরীর কথা বলতেছে, একদম হিষ্টপুষ্ট, কোনো ঘাটতি নাই।
কোনো কিছু ঘাটতি নাই ভাই। ও দুধ খাওয়াইছে, পরিপূর্ণভাবে দুধ খাওয়াইছে ভাই।
আচ্ছা, শরীর দেখেই বোঝা যায় ভাই,
হ্যাঁ একদম হান্ড্রেড, এক বিন্দু করাস নাই ভাই আমাদের।
এক বিন্দু খরচ নাই।
হ্যাঁ এক বিন্দু করাস না আমাদের বাঘাবাড়ি যে মিল্কভিটার যে সার, একদম বিডিং করার মতোই ভাই, পারফেক্ট জিনিস।
আচ্ছা আচ্ছা, বিডিং করার মতো একদম পারফেক্ট একটা সার।
হ্যাঁ একবারে যোগী মুন্ডি ভাই।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো নিজের মতো করে ধরে আমাদের দেখান না।
হ্যাঁ ওর কানটা দেখেন, প্রথম কানটা দেখেন, এক কান ভর্তি নোম ভাই। আর কানের এই দেখেন এইখান দিয়ে চতুর সাইড দিয়ে দেখেন কালো, আর এই দেখেন চোখের কাজল, চোখের এইখানে কিন্তু কালো দেখছেন।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, মাথাটা একটু ভাই ভালো করে দেখান আমাদের।
হ্যাঁ এখানে কালো আছে, আর মুখের স্পেসটা দেখেন এইখানে কালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল যেগুলো আমাদের বাগাবার যে সার আছে, সারের যে বৈশিষ্ট্য একবারে হুবহু এই বৈশিষ্ট্যের মধ্যে আছে ভাই।
জি জি জি। আচ্ছা, হুবহুব কপি বলা যায় না।
হ্যাঁ দেখেন ওর মাথাটা দেখেন, স্পেসটা একদম ছোট, চোখগুলো বড়, এখানে দেখেন কত গর্ত ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন গলার মেইন জিনিস, এই দেখেন জুটি দেখেন, এই যে জুটি একবারে যুগি মুন্ডি অরিজিনাল।
মাশাআল্লাহ। ঝুটি ভাই, ঝুটির ঝুটির বিষয়টা একটু ভালো করে দেখি। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
আর এই দেখেন প্রথম দেখেন গলায় কোনো কম্বল নাই, ঘাড়ের এইখান থেকে কালো। আমাদের যে বাঘাবাড়ির সার আছে পুরো সারের মতো এখানে কালো, বিস্কুট কালারের আপনার সার আছে, কিন্তু গলার এখানে কালো হবে,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো মনে হয় বড় হবে আরো অনেক।
বিশাল গরু হবে ভাই।
দেখি ভাই একটু চামড়া টামড়া গুলা
আর আর এইখানে আর এই দেখেন চামড়া কি ভাই, এই দেখেন
দেখি, গলা না ভাই, একটু পিঠের উপরে জায়গাটা।
জেনে টান দেন ভাই, এই দেন জেনে টান দেন, রাবার জেনে টান দেন।
আচ্ছা, একদম শির জেগে জেগে উঠতেছে না।
আর এই দেখেন সারের যে সারের মনে করেন বৈশিষ্ট্য এইখান থেকে কালো থাকবে, যে কালো আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর দেখেন স্টেট একদম এক বিন্দু মনে করেন যে ই নাই, একদম স্টেট ভাই, এক বিন্দু মনে করেন যে কোনো কিছু নাই, মাজা ডাউন নাই, কোনো নাই।
আচ্ছা দেখি পিঠের উপর থেকে একদম স্ট্রেট না। আচ্ছা আচ্ছা, আর মাজার দিকে এসে কিন্তু বেশ ভারী একটা মাজা।
বা হ্যাঁ মাজাটা দেখেন কতটা এখানে উঁচা ভাই, এখানে কতটা উঁচা দেখছেন, একদম স্ট্রেট সোজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই, এগুলাই তো জাত জার্সির মানে চেনার উপায়।
হ্যাঁ আর এই দেখেন নেসটা দেখেন, নেসটা দেখেন কত ছোট, আটুর নিচে, আর এইখান দিয়ে কালো, দেখছেন হালকা কালোর ছাপ আছে, এইখান দিয়ে কালো হবে, আস্তে আস্তে এইখান দিয়ে কালো হবে।
আচ্ছা মা, আচ্ছা আচ্ছা, রানিং এটার বয়স কত মাস চলে?
এটা রানিং বয়স আপনার আট থেকে সাড়ে আট মাস বয়স।
আট থেকে সাড়ে আট মাস।
হ্যাঁ একদম পারফেক্ট, মনে করেন এইটা আমি নিয়ে যায়া নিজের মতো তৈরি করা যাবে, পারফেক্ট বয়স ভাই এখন আছে।
জি, নিজের মতো তৈরি করতে পারবে।
জি জি জি
বড় বড় খামারিরা অন্তত এরকম এক পিস কালেকশন করতে পারলে আর বিডিং এর টেনশন করতে হবে না।
ভাই, এরম রিয়াল মনে করেন যে হাজারে না কোটিতে এক পিস পাওয়া যায় ভাই।
আচ্ছা, সব সময় মিলে না, না?
জি জি, কোটিতে এক পিস পাওয়া যায়, এগুলো সবসময় মেলে।
আচ্ছা, আপনাকেও তো ভাই এরকম, কেউ তো ভাই এরকম জিনিস।
এ ভাই বিসি দেওয়া দেন, বিসি দেওয়া দেন, কিছু কিছু বলতে পারে যে বিসি কয়টা আছে, বিসি সহকারে দেওয়া দেন।
আচ্ছা আচ্ছা, বিচি একটা কম থাকলে তো ভাই দামেও দামেও ইনশাল্লাহ অর্ধেক হয়ে যাবে।
হ্যাঁ ঝামেলা আছে ভাই, বিডিং হবে না। হ্যাঁ দেখেন দুইটা আছে নাকি সেটা দেখেন
বিচি একটা থাকলে তো দামেও একদম মানে অর্ধেকে চলে আসবে।
ভাই, দাম না, ওরা ওরা ইজলে ওটা দামই নাই ভাই, ওরা দামই নাই,
আচ্ছা, যেটার বিচি একটা মাধ্যমে হান্ড্রেড বিটের সারের একটা প্রোগ্রাম করতেছি।
একদম পিওর ভাই।
আচ্ছা, তো যারাই নিতে চায় বড় বড় খামারিরা আপনার সাথে যোগাযোগ করে কথা বলে নিয়ে নিবে।
জি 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 জি
তো একদম মন থেকে সহি নিয়ত, কত টাকা লাস্ট
ভাই, দাম তাহলে পঁচানব্বই হাজার টাকা, চাওয়াটাই বাদ পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
চাওয়া চাইয়ের হিসাব সব ক্লোজ করে দেন, ফাইনালি লাস্ট কত?
হ্যাঁ পঁচাশি হাজার টাকা দাম পড়বে ভাই, একদম সস্তা পানির দামে।
পঁচাশি।
এগুলো মনে করেন যে দুই চার দিয়ে মনে করেন যে দুই এক বছরে ভাই আমি সংগ্রহ করতে পারি নাই, দুই এক বছর আমাকে অনেকে বলে রাখছে কিন্তু ভাই পাইনি এরকম।
আচ্ছা, দুই এক বছরের মধ্যে মিলে নাই। আচ্ছা আচ্ছা, আজকে পাইছেন ইনশাল্লাহ, তাহলে তো ভাই অনেককে তো দেওয়া যাবে না, সিরিয়াল লেগে যাবে।
হ্যাঁ ভাই অবশ্যই, এখন একটা মাল একজনকে দিতে হবে,
আচ্ছা, তো একদম ভাই এখানেই ফিক্স নাকি একটু জায়গা দিবেন?
হালকা কিছু সম্মান করা যাবে ভাই, যত সামান্য সম্মান করা যাবে।
হালকা একটু কথা বলার জায়গা পাবে। আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা কেমন। দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভাই, এটা তো ভাই বেশ লম্বা সম্বা একটা বাচ্চা।
হ্যাঁ বিশাল গরু হবে ভাই, অনেক বড় সড়ো বাচ্চা।
আচ্ছা, এগুলো অনেক বড় বডি হবে না?
জি জি জি
আচ্ছা, বাঘাবাড়ির কিছু কিছু জার্সিকে ভাই মিনি জার্সি বলে, আবার কিছু কিছু গুলাকে বিগ জার্সি বলে, এই বিষয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ আমাদের এইটা এটা দেখেন সাদার অংশ আছে তো, আমাদের এলাকায় বলে হলো আপনার হলো চিত কপালের জার্সি, মানে মাথায় আপনার সাদা আছে তো চিত কপালের জার্সি বলে, মনে করেন খুব মানের গরু হয় এগুলো, ভালো দুধের গরু হয়।
চিত কপালে জার্সি। আচ্ছা আচ্ছা ভাই, তো আচ্ছা একটু নিজের হাতে বৈশিষ্ট্যগুলো দেখান না আমাদের ধরে।
হ্যাঁ ওর প্রথমত দেখেন চোখগুলো অনেক বড়, আর মাথার স্পেসটা দেখছেন এখানে পুরো অংশ কিন্তু কালো।
আচ্ছা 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 আচ্ছা, মাথায় বাঘাবাড়ির জার্সির ভাই কালচে ব্যাপারটা এটা কিন্তু থাকবেই।
হ্যাঁ আর দেখেন কানটা দেখেন, হ্যাঁ এটা মনে করেন যেগুলো পার্সেন্টেজ বেশি ওইগুলো থাকে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
আর কানের অংশটা দেখেন একদম কান ভর্তি নোম, আর দেখেন এই মাথা কিন্তু ঝুটিও আছে, দেখেন মাথায় ঝুটি আছে, এগুলো ঝুটিওয়ালা জার্সি কিন্তু সচরাচর খুব কম মেলে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কান। আচ্ছা, ঝুটির ব্যাপারগুলোও থাকে। আচ্ছা আচ্ছা, মিলে কিন্তু ঝুটি হেলা মিলে না।
হ্যাঁ ঝুটিওয়ালা মেলে না। আর চামড়াটা দেখেন, এই দেখেন কি পাতলা পাতলা, দেখছেন একদম বাস হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা ধরা মাত্রই বলে বলে আসে। একটু এদিক থেকে টান দেন দেখি, বডি থেকে সেখান থেকেই বলে আসে।
আপনি জেনে টান দেন ভাই, জেনে টান দিবেন সেইখান থেকে বলবে। দেখেন চামড়াটা একদম স্ট্রেট, আলহামদুলিল্লাহ, নাভি কম্বল নাই, খুবই ভালো মানের।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, খুবই জাত বাচ্চা বলা যায় না?
হ্যাঁ খুবই জাত বাচ্চা। দেখেন চামড়াটা দেখেন কত লুজ ভাই, দেখছেন এগুলো এরকম জায়গা থাকতে হবে ভাই, এরকম জায়গা থাকতে হবে।
মাশাআল্লাহ, এখনই তো ভাই বেশ বলা বলছে ভাই আপনার বাচ্চাগুলো ভাই দেখে মানে এখনই শির জেগে গেছে না?
হ্যাঁ আর এই দেখেন দুধের শির দেখছেন, এই দেখেন দুধের শির এখন শির জেগে গেছে, চামড়াটা একদম পাতলা ভাই, মাশাআল্লাহ খুবই ভালো।
মাশাআল্লাহ। তলা বাটের র্যাক কেমন ভাই? আচ্ছা, একটু দেখানোর ব্যবস্থা করেন।
চারটে বার দেখেন, দেখেন চারটে, হ্যাঁ এই দেখেন, দেখছেন চারটে নিপুল দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ, একবার থুপা ধরা পালান তো ভাই, একদম একদম লম্বা লম্বা পেন্সিল বার।
হ্যাঁ কুঞ্চি বাটে বলে, কুঞ্চি বাটে বলে যেটা, একবারে চামচা একদম পাতলা ভাই, দেখছেন এই দেখেন, দেখছেন চামড়া কত পাতলা।
মাশাআল্লাহ, এখনই যে ভাই থুপা নিচ্ছে পালানে। আর ভাই এই যে বিশেষ করে জার্সির ভাই স্পেসটা, এই জায়গাটা কিন্তু অনেক থাকে, আর জায়গা মানে পিছনের দিক থেকে দুই পায়ের মাঝে বেশ জায়গা ফাঁকা।
হ্যাঁ এগুলো পিসাবের ধার থেকে আপনি তোলা নামবে ভাই, পিসাবের ধার থেকে। হ্যাঁ হ্যাঁ, আর পিছনের শেপটা দেখেন কতটা ভারী, পিছনের স্পেসটা দেখেন অনেক ভারী, দেখছেন কত সুন্দর, মাথাটা অনেক উঁচা, আলহামদুলিল্লাহ খুবই পারফেক্ট একটা ভালো মানের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, মানে মাজাটা যেমন লাগে। আচ্ছা আচ্ছা ভাই, বাচ্চার কোয়ালিটি বা বৈশিষ্ট্য কিন্তু কথা বলে।
জি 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 ভাই জি,
আচ্ছা, তো যারা আসলে চেনে তারা কিন্তু এক নজর দেখলে ইনশাল্লাহ বুঝতে পারে।
হ্যাঁ বুঝতে পারবো, অবশ্যই বুঝতে পারবো ভাই।
আচ্ছা, যে পিঠের উপরকার যে ব্যাপারটা ভাই, একদম কিন্তু একদম স্ট্রেট, একদম বরাবর।
হ্যাঁ একদম স্ট্রেট ভাই। আর আরেকটা দেখেন এখান থেকে কালো, আর জাতমান যেগুলো ভালো এখান থেকে কিন্তু কালো থাকে, পুরো বডি আপনার বিস্কুট কালার থাকে বা লাল কালার যেটাই থাকে না কেন, অনেক কালার, বিভিন্ন কালার হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আর নেসটা দেখেন একদম ছোট কিন্তু, দেখছেন নেসটা কিন্তু একদম আটুর উপরে ভাই।
তাতে বলা যায় আচ্ছা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ কোনো কিছুতে কমতি নাই ভাই।
এর বিষয়ে কি কিছু জানেন আপনি?
এটা মায়ের রেকর্ড আপনার হলো চব্বিশ লিটার ভাই।
চব্বিশ।
হ্যাঁ তিন বেলা দোহান করে চব্বিশ লিটার।
কয় নাম্বার বাচ্চাতে ভাই? চব্বিশ, তিন নাম্বার বাচ্চাতে।
এটা মায়ের তিন নাম্বার বাচ্চা ভাই। জি তিন নাম্বার বাচ্চা।
আচ্ছা, এটা যখন কাঁচা বা ছোট বাচ্চা ছিল তখন মনে হয় এরকম পাইছে না?
জি জি আপনার এর একটা বকনা যে জাতমান আলহামদুলিল্লাহ আছে, আমরা একটা দীর্ঘ বিষয় যখন গাভী হবে আপনার সর্বনিম্ন সতেরো থেকে আঠারো কেজি দুধ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনেই সতেরো থেকে আঠারো আশা করতেছেন।
জি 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 ভাই, কারণ হালকা ফিজনের ছাপ আছে তো, এর জন্য দুধের পরিমাণটা বেশি আসবে
আচ্ছা আচ্ছা, আর ক্রস ভাই, এই দুইটা জাত, টপ দুইটা জাতের ক্রস বাচ্চাগুলা কিন্তু ভাই।
ভাই। জার্সি ফিজিয়ান করা যেইখান থেকে নেন না কেন সর্বোচ্চ ভালো হবে ভাই।
আচ্ছা, এটার রানিং বয়স কত মাস?
এটা রানিং বয়স আপনার পনেরো থেকে সাড়ে পনেরো মাস বয়স, আপনার সাঁইত্রিশ দিনে বীজ বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
খুবই মানের বাচ্চা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমার একটা দীর্ঘ বিশ্বাসের বীজটা কনসেপ্ট করে নিয়েছে, কারণ এগুলো তো আপনার জার্সি যে বিটের বকনাগুলো বা গাভীগুলো, এগুলো প্রতি বছরে কিন্তু বাচ্চা দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, একদম বছর বিয়ে নেওয়া হয় না?
জি জি বছর বিয়ে হয়।
আচ্ছা, আর এগুলো তো ভাই সত্যতা কাটমাট দেখতে পারতেছে বা ওই বাসায় যাইতে চলে যাইতে পারতেছে, কিমির ডোজ, ভ্যাকসিন বা এফএমডি সবকিছুই দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য সে আসবে, আসে দেখে শুনে যাচাই বাছাই করে আলহামদুলিল্লাহ সবকিছু দেওয়া আছে ভাই, সবকিছু দেওয়া।
আচ্ছা আচ্ছা, গার্হস্থ্যরা ভাই এগুলার দিক থেকে অনেক সচেতন আর কি।
হ্যাঁ কারণ সবাই টাকার জিনিস ভাই, বোঝেন না, সবাই সচেতন ভাবে গরু লালন পালন করে এখন ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনারা বরাবরই ভালো জিনিস নিয়ে আসেন ইনশাল্লাহ, কোয়ালিটি বুঝেই মানুষ মানুষ দেখলেও বুঝতে পারে।
জি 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 অবশ্যই অবশ্যই
তো সেই হিসাবে যদি মানে একদম ছোট করে কিছু মানে একদম সীমিত লাভে দামটা বলে দেওয়া যায়,
ভাই। দাম চাইলে এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে, একবার সস্তা।
চাওয়া চাই বাদ দেন ভাই, একদম ছোট ফাইনাল লাখের নিচে পঁচানব্বই,
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা, আর সে আর জীবনে কম দামে কিনতে পারবে না ভাই।
এখানেই ফিক্সড, এখানেই ফিক্সড।
এখানে ফিক্স ভাই, এর নিচে আর জীবনে কিনতে পারবে না, যে আজকে দাম বলে দিছি ভাই, এর নিচে কিনতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, টোটালি একদম চ্যালেঞ্জমুখী দাম বলা যায় না,
হ্যাঁ জুটিয়ালা জার্সি, পারফেক্ট জার্সি আলহামদুলিল্লাহ, পার্সেন্টেজ বলেন কোয়ালিটি বলেন আলহামদুলিল্লাহ সবকিছু এর মধ্যে আছে, কোনো কিছুতে ঘাটতি নাই।
কোনো কিছুতে ঘাটতি নাই না?
মানে কাস্টমার জানে আমি কোন ধরনের মাল সংগ্রহ করি, যত সময় আমার নিজের কাছে ভালো না লাগে সেটা ফিজিয়ান জার্সি করা হোক বা অরিজিনাল জার্সি হোক, নিজের কাছে ভালো লাগলে আমার কাস্টমার কাছে ভালো লাগে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে যাই হোক নিজের কাছে ভালো লাগলে তো হবে, সেটাই।
কারণ কারণ আমি ব্যবসা করে যাচ্ছি, আমি আমি তো জানি যে কাস্টমার কেমন বাচ্চা চায়।
এতদিন ব্যবসায়িক বয়স ভাই, কাস্টমারের চাহিদা যদি না বুঝে উঠতে পারেন তাহলে এই অভিজ্ঞতা।
হ্যাঁ না তাহলে আমি তো ব্যবসা অভিজ্ঞতা নাই তো বা।
আচ্ছা সেটাই ভাই, এটা হলো কথা। দুইটা বাচ্চা দেখালাম, একটা হান্ড্রেড সার, একটা মোটামুটি ফিজিয়ান জার্সি ক্রস বাচ্চা।
জি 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 খুবই ভালো, মানে দুইটা ভাই
দুইটা যদি কেউ একসাথে নিতে চায়, ওইটাতে দাম চাইছেন হচ্ছে এটা ফিক্সড করে দিলেন মনে হয় পঁচানব্বই।
পঁচাশি, এটা পঁচানব্বই, হ্যাঁ পঁচানব্বই।
জোড়া ধরে যদি কেউ একটু জায়গা, জি এই যে জোড়ার উপরে যদি
জোড়া ধরে আপনার দাম আসে এক লক্ষ আশি হাজার টাকা, নব্বই জন এক লক্ষ আশি হাজার। যদি কোনো ব্যক্তি যদি দুইটা নেয় পাঁচ হাজার টাকা মাইনাস, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা মাইনাস।
জি পাঁচ হাজার মাইনাস ভাই দুইটা ভাই আড়াই হাজার বাদ দুইটার উপরে দশ হাজার করে দেওয়া যায় না?
না না ভাই, আমার তো দুই চার হাজার টাকা লাভ থাকতে হবে ভাই।
তা তো অবশ্যই ভাই, জায়গা কি করা যায় এই জায়গাটা? রিকোয়েস্ট কিন্তু ভাই করি না,
ভাই ওরকম না ভাই, আমি আসলে আপনি আমার রিকোয়েস্ট করেন না, আপনি বলেন না ভাই এই বাচ্চাটা এই দাম নেন, কারণ আমি অল্প রেটেই অল্প সীমিত লাভ হলে সেল করে দিই।
কারণ আমি জানি বরাবরই আপনার জি আর বাচ্চার দাম কোয়ালিটির উপরে নির্ভর করে ভাই, দাম শুনলেও তো অনেকটা বোঝা যায়।
অবশ্যই অবশ্যই, জি জি।
জায়গাটা কি দেওয়া যায় ভাই? পাঁচ হাজার দাবি কিন্তু ন্যায্য দাবি করছি, দুই হাজার না যেটা বলছি এটাই।
না পাঁচ হাজার দামে না, আমি আরো দুই হাজার টাকা কম রাখবো ভাই। না ভাই তাহলে আমি পারবো না দাদা ভাই, আমার দুইটা বাচ্চার থেকে আমি সর্বনিম্ন মনে করেন পাঁচ সাত হাজার টাকা লাভ করতে হবে।
আচ্ছা তাহলে ফাইনাল জোড়ার উপরে দাম আর দুইটা হাজার কমাইলেন, পাঁচ দুই সাত।
জি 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 সাতাত্তর হাজার আটাত্তর হাজার টাকা দাম আছে।
আচ্ছা তাহলে আটাত্তর ফাইনাল দাম। আচ্ছা তো যারা নিতে চায় এরকম এই দামেই থাকলো, তারপরে কিন্তু চা সম্মানের জায়গা কাস্টমার চাবে।
জি ভাই জি। এখন যদি নেওয়ার পর বললো ভাই এক হাজার দিলাম না, তখন কি তার সাথে কি করা যাবে?
আচ্ছা আচ্ছা এই জায়গাগুলো দেওয়াই লাগবে ভাই। তো ফোন নাম্বারটা যদি ওই স্ক্রিনে
হ্যাঁ আমি আর একটা কথা বলতে চাই ভাই, আমি যে বাচ্চাগুলো দেখালাম আজকে, আরো বিভিন্ন খামারে বিভিন্ন লোক প্রোগ্রাম দেয়, ওদের সাথে কম্পেয়ার করেন যে জাতমান বা দামের পরিমাণটা একটু ভাবেন দেখেন, যদি বেশি মনে হয় তাহলে আমার কাছ থেকে নিতে হবে না।
জি আচ্ছা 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 আর যদি সাশ্রয়ে মনে হয় না কোয়ালিটি ধরা,
হ্যাঁ যদি সাশ্রয় মনে হয় যে জাতমান ঠিক আছে, দামও একটু কম আছে, তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করেন।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। তো ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
আমার নাম্বারটা হচ্ছে zero one three zero seven nine one seven one six zero.
Imo WhatsApp.
Imo WhatsApp সব আছে, যে কোনো টাইমে দেখতে চাইলে আমার বাসা খামার একসাথেই।
আচ্ছা ভিডিও কলে বারবার দেখে নিতে পারবে, সকল খুঁটিনাটি যাচাই করে কিনেন।
হ্যাঁ কোনো সমস্যা নাই ভাই। জি জি জি।
আচ্ছা
আগে যারা কিনবেন, আসলে যারা প্রবাসে থাকে ওনারা কিন্তু বাসায় দেখায়, আলোচনা করে তারপর কেনে।
জি জি জি
আপনারা ভালোভাবে আলোচনা করে তারপরে আমাদের কাছে সংগ্রহ করবেন।
আচ্ছা ফাইনাল একটা সিদ্ধান্ত ইনশাল্লাহ একদম সকল কিছু নেওয়ার পরে আসেন।
হ্যাঁ, কারণ অনেকেই বাইরে থাকে বা দেশে থাকে, ফ্যামিলির সাথে কথা না বলে বা দাম দর সব ফাইনাল করার পর টাকা দেওয়ার সময় ভাই খবর থাকে না।
সেটাই আগে ফ্যামিলির সাথে বুঝেন, যদি কেনার মতো পরিবেশ আপনার ফ্যামিলিতে থাকে।
আপনি আপনি দুই ঘন্টা সময় নেন, আপনি দুই ঘন্টা সময় নেন, ভাবেন, চিন্তা ভাবনা করে তারপর আপনি সংগ্রহ করেন।
জি আর অনলাইনে
আপনাকে বলতেছি না ভাই এখনই টাকা দিতে হবে, এমন কোনো কথা না।
ভাই এটা হচ্ছে টোটালি একদম কপালের মতো অনলাইনে বাচ্চা কিনা, কারণ হইতেছে কি ভাই কখন কে ফোন দিয়ে সেল বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ জি জি। আমি চাই যে ভাই সবারই, হ্যাঁ কারণ সবারই কষ্টের টাকা, আপনার হুট করে কেনার দরকার নাই।
জি
আপনি চিন্তা ভাবনা করেন, দুই চার জনের প্রয়োজন হলে আরো দেখান, ফ্যামিলি আছে তাদের সাথে পরামর্শ করে সংগ্রহ করেন
জি জি আচ্ছা সেটাই হলো সর্বোপরি কথা ভাই। আজকের মতো বিদায় নিব, বাচ্চা বিষয়ের কথা বাড়াবো না।
ইনশাল্লাহ। জি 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 জি।
অনেক প্রতিবেদন দুই বাচ্চা তো অনেকেই কমেন্ট করে যে জালাল ভাই আপনি সুলেমান ভাইয়ের প্রোগ্রাম করতে গেলে প্রতিবেদন অনেক লম্বা হয়ে যায়।
আচ্ছা দেখেন, আমি কিন্তু প্রোগ্রাম লম্বা হওয়ার কারণ কি, আমি যারা নতুন উদ্যোক্তা তাদের বিষয়টা আমি কিন্তু খোলাসা বলে দিই যে কি জাত কি বৈশিষ্ট্য, এগুলো আমাদের এই জন্য লং টাইম সময় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা জি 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 আচ্ছা এটাই হলো কথা। আপনারা যারা অভিজ্ঞ তারা দরকার ওই জিনিসগুলো কথাগুলো স্কিপ করেন, আর যারা নতুন তারা হয়তো ওইখান থেকে তাহলে শিখার কিন্তু অনেক কিছু থাকে।
হ্যাঁ হ্যাঁ পুরোটাই দেখলো। জি অবশ্যই আছে ভাই, ইনশাল্লাহ ভাই।
তো ভাই বিদায় নিচ্ছি, নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।